আপনি যদি নতুন একটা youtube চ্যানেল দিয়ে শুরু করেন, আপনার নতুন অবস্থায় কিন্তু আপনার সেই চ্যানেলটিকে এত বেশি সাবস্ক্রাইব আসবে না। তো সাবস্ক্রাইব কিভাবে আপনার সাবস্ক্রাইব বাড়াবেন, আশা করি ভিডিওটি আপনি টেনে দেখবেন না, ভিডিওটি পুরোপুরি দেখেন। আশা করি এই ভিডিও থেকে আপনি কিভাবে সাবস্ক্রাইব বাড়াবেন এই প্রসেসিংটা যদি আপনি শিখে রাখেন তাহলে আপনার অনেক কাজে আসবে। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এই ধরনের নিত্য নতুন ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকি। যদি আপনি এই ধরনের ভিডিও হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনি নতুন ভাবে যখন ইউটিউবে কাজ করা শুরু করবেন, ধরুন আপনি প্রতিদিন একটি লং ভিডিও আপলোড দিচ্ছেন। আপনি যদি প্রতিদিন নাও করেন তাহলে একদিন অন্তর অন্তর একটি লং ভিডিও আপনি আপলোড করছেন। তো এখন আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, আপনার লং ভিডিওর পাশাপাশি প্রতিদিন কমপক্ষে একটি থেকে দুটি শর্ট ভিডিও আপনার আপলোড করার চেষ্টা করবেন। আপনি দেখবেন বড় ভিডিওর তুলনায় শর্ট ভিডিওতে কিন্তু ভিউ বেশি আসে, আর ভিউ বেশি আসলে পরে কিন্তু আপনার সাবস্ক্রাইব সংখ্যা বেড়ে যাবে। তো আপনি যখন প্রতিদিন একটি থেকে দুটি শর্ট ভিডিও আপলোড করবেন আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী, তাহলে যারা আপনার দর্শক তারাই কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে যাবে। তো আপনি অবশ্যই সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে প্রতিদিন কমপক্ষে একটি, যদি পারেন দুটি শর্ট ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য থাম্বনেলের বিকল্প নেই। আমি আপনাদেরকে বলছি, আপনার অবশ্যই অবশ্যই থাম্বনেলের দিকে আপনি গুরুত্ব দিবেন। আপনি দেখবেন বড় বড় ইউটিউবাররা তারা কিন্তু এমনিতেই তারা কিন্তু বড় ইউটিউবার হয়ে যায় নাই, তাদের ভিডিওর পাশাপাশি তাদের প্রধান যে হাতিয়ার সেটা হলো থাম্বনেল। আপনারা দেখবেন বড় ইউটিউবারদের থাম্বনেল গুলার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আর তারা ওই ধরনের থাম্বনেল বানানোর কারণে কিন্তু অডিয়েন্সটা তাদের ভিডিওতে টাচ করে এবং ভিডিওটি দেখে। সো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, আপনার ভিডিও তো যত ভালো কোয়ালিটির হোক না কেন, আপনার টপিক যত ভালো হোক না কেন, যদি আপনার থাম্বনেলটা ভালো না হয় অডিয়েন্সটা কিন্তু সেটা এড়িয়ে যাবে। সো আপনাকে অডিয়েন্সকে কৌতূহলী করার জন্য, আপনার ভিডিও দেখার জন্য, সেটার জন্য আপনাকে থাম্বনেল ঠিক রাখতে হবে। আর থাম্বনেল যদি ঠিক থাকে, ভিডিও দেখবে দর্শক, ভিডিও দেখলেই পরে আপনার সাবস্ক্রাইবার বেড়ে যাবে। থাম্বনেলের পরে আমরা গুরুত্ব দিচ্ছি আপনার টাইটেল, অর্থাৎ আপনার ভিডিওটি যে প্রসঙ্গে বানিয়েছেন ওই ভিডিও অনুযায়ী আপনাকে টাইটেল লিখতে হবে। অবশ্যই টাইটেল আপনি ছোট করে টাইটেল লিখতে হবে। আপনার থাম্বনেল এবং আপনার টাইটেল অনুযায়ী কিন্তু আপনাকে টাইটেল লিখতে হবে। আর অবশ্যই আপনার মনে রাখতে হবে, আপনি যে টাইটেলটি লিখবেন ওই টাইটেলের মধ্যে যেন হ্যাশট্যাগ থাকে, অর্থাৎ আপনি ও পরক্ষণে যেন ওখান থেকে আপনি ছোট ছোট হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। তারপরে যে বিষয়টি আমি গুরুত্ব দিচ্ছি সেটা হলো ট্যাগ, অর্থাৎ আপনি আপনার ভিডিও রিলেটেড ট্যাগ বসাতে হবে। এখন ভিডিও রিলেটেড ট্যাগগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করবেন সেটা অবশ্যই আপনার মাইন্ড থেকে আপনাকে সেটা বানাতে হবে।
আপনি যেই রিলেটেড ভিডিও সেই রিলেটেড অনুযায়ী আপনি ভিডিওতে ইউটিউবে গিয়ে সার্চ করে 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 আপনার ট্যাগগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। এইভাবে অর্থাৎ আপনি আপনার ভিডিও রিলেটেড সার্চ দিবেন, ওখানে যে নামটা প্রথম আসে সেটাকে কপি করবেন, কপি করে আপনি এইভাবে দশ থেকে বারোটি আপনার ট্যাগ বানাবেন, ট্যাগ বানিয়ে আপনি আপনার ভিডিওতে ব্যবহার করবেন। এখন আসেন আপনার ভিডিওটি কোন ধরনের কোয়ালিটির হবে। আপনি যেই ক্যাটাগরির ভিডিও বানান ওই ক্যাটাগরির বর্তমান সমসাময়িক ট্রেন্ডিং যে বিষয়গুলো রয়েছে, ট্রেন্ডিং যেই ভাইরাল বিষয়গুলো রয়েছে সেগুলোর উপরে কিন্তু আপনি ভিডিও বানানোর চেষ্টা করবেন। আর যদি আপনার ট্রেন্ডিং জাতীয় ভিডিওগুলো বানান তাহলে কিন্তু দর্শকরা বেশি আপনার ভিডিও দেখবে, আর যত বেশি আপনার ভিডিও ভিউ হবে তত বেশি কিন্তু আপনার সাবস্ক্রাইবার বেড়ে যাবে। এখন আপনার চ্যানেলে কাজ করছেন কিন্তু আপনি টাইম অনুযায়ী রেগুলার কোনো ভিডিও আপলোড করছেন না। সো আপনাকে অবশ্যই আপনার দর্শকরা যারা তাদেরকে ধরে রাখার জন্য আর যারা আপনাকে সাবস্ক্রাইবার করে নাই তাদেরকে সাবস্ক্রাইবার বানানোর জন্য আপনাকে রেগুলার মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তা আপনি যখন প্রতিদিন মেনটেন করে আপনি ভিডিও আপলোড করবেন তখন আপনার দর্শকরা ছুটবে না, আপনার সাবস্ক্রাইবার সংখ্যাও বেড়ে যাবে। আপনার সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যারা আপনার ভিডিওতে কমেন্ট করবে আপনি ওই কমেন্টগুলোর রিপ্লাই দিবেন। আপনি যখন ওই কমেন্টগুলোর রিপ্লাই দিবেন তখন কিন্তু যে আপনাকে সাবস্ক্রাইব করে নাই কিন্তু আপনি কমেন্টে রিপ্লাই দেওয়ার কারণে সে কিন্তু পরবর্তী আপনাকে সাবস্ক্রাইব করে দিবে। আর এইভাবে যদি আপনি সাবস্ক্রাইবারদের আপনি রিপ্লাই করেন আপনার চ্যানেলে রিচ বাড়বে, রিচ বাড়লে আপনার চ্যানেলের মাঝে ভিউ বেশি আসবে, আর ভিউ বেশি আসলে তো বললামই আপনাকে অবশ্যই আপনার সাবস্ক্রাইব বাড়বে। সো আপনাকে অবশ্যই কমেন্ট, যে কমেন্টগুলো করবে ওই কমেন্টগুলোর রিপ্লাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি কমেন্টে যত বেশি রিপ্লাই করবেন আপনার youtube অ্যালগোরিদম আপনার এই বিষয়গুলো লক্ষ্য করবে, তখন সে আপনার ভিডিওগুলো আরো বেশি বেশি নতুন নতুন দর্শকের মাঝে পৌঁছে দিবে। তো বন্ধুরা, কিভাবে আপনি আপনার ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়াবেন, যদি এই ভিডিওতে আপনার ভালো কোনো তথ্য আপনাদের ভালো লাগে অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।